কোরবানির পশুর চামড়া ভ্যানের উপরে কিভাবে স্তূপ করে, কম বেশি আমরা সবাই সেই দৃশ্য দেখেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটি দেখা যাচ্ছে, ওই ভিডিওটি দেখে আপনার কি মনে হয় যে আপনি সেই কোরবানির পশুর চামড়ার যে স্তূপ করা হয় সেই স্তূপ দেখছেন? আপনি কি বিশ্বাস করতে পারছেন যেগুলো ছাত্র জনতার মরদেহ? গুলি করে হত্যা করা হয়েছে এই ছাত্র জনতাকে। পুলিশ একে একে ভ্যানের উপরে, গাড়ির উপরে লাশের স্তূপ তৈরি করছে। লাশের স্তূপ, মানুষের লাশ, মানুষের মরদেহ। আপনি কি বিশ্বাস করতে পারছেন? যারা এই দৃশ্য গতকাল দেখেছেন, আজকে দেখছেন, তারা কি গতকাল ঘুমোতে পেরেছেন? আজকে ঘুমোতে পারবেন? আমি জানি অনেকেরই ঘুমাতে সমস্যা হবে, অনেকেরই কষ্ট হবে, কিন্তু এই হত্যাকাণ্ড যিনি সংগঠিত করেছেন, পালিয়ে যাওয়া শেখ হাসিনা গণভবনে বসে তিনি নির্দেশনা দিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন, গুলি করে ছাত্র জনতাকে হত্যা করিয়েছেন। আমরা যে সমস্ত হত্যাকাণ্ডের তথ্য এখন পর্যন্ত জেনেছি, আসলে আমাদের জানার বাইরে আরও বহু তথ্য রয়ে গেছে। ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে, সারা দেশের সকল যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে শেখ হাসিনা গণভবনে বসে এই লাশের স্তূপ তৈরি করেছেন। এই লাশের স্তূপ তৈরি করে শেখ হাসিনা ক্ষমতায় থেকে যেতে চেয়েছিলেন। শেখ হাসিনার কাছে লাশ মানে শুধু সংখ্যা, লাশ মানে মানুষের জীবন নয়। আসলে কি পরিমাণ ম্যাসাকার হয়েছে, মাস কিলিং বলতে আসলে এটা কতটা হয়েছে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি সেটা যে কত ভয়াবহ, আমরা আসলেই এই আন্দোলনের সঙ্গে পুরো সময়টা থেকেও সেটা আমরা অনুধাবন করতে পারছি না।
সেটা আমাদের বোধের মধ্যে আসছে না। না ছাত্র জনতা পারছে, না গণমাধ্যম পারছে, না সরকারে যারা দেশ পরিচালনা করছেন এখন সরকারে থেকে তারা পারছেন। আমাদের সবারই এক ধরনের মানে কি বলবো এটাকে, মানে কল্পনা শক্তির একটা সীমাবদ্ধতা তৈরি হয়েছে। আমরা ধারণা করতে পারছি না যে শেখ হাসিনা একজন মানুষ বা মানুষের মতো দেখতে একটি চরিত্র, তিনি ঠান্ডা মাথায় গণভবনে বসে শুধুমাত্র ক্ষমতায় থেকে যাওয়ার জন্যে গুলি করে এই লাশের স্তূপ তৈরি করেছেন এবং সেই তথ্যগুলো আমাদের কাছে এখনও অজানা রয়ে গেছে। ক্ষমতায় যারা আছেন তারা যদি এখনই তৎপর না হন, ছাত্র জনতার লাশের উপর দিয়ে, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যে গণ অভ্যুত্থানটি সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানের ফসল হিসেবে যারা দেশ পরিচালনা করছেন তারা যদি এই জায়গাটিতে অতিরিক্ত সতর্ক না হন, অতিরিক্ত সচেতন না হন, তারা যদি এই বিষয়টি তদন্তের জন্য এখনই দ্রুত ব্যবস্থা না নেন, তাহলে সামনের দিনগুলোকে অন্য অনেক সমস্যা সামনে আসবে, এই বিষয়গুলো চাপা পড়ে যাবে। আর কখনোই জানা যাবে না যে শেখ হাসিনা কেন, কিভাবে, কত মানুষকে হত্যা করিয়েছিলেন, শেখ হাসিনার কত রক্ত দরকার ছিল, শেখ হাসিনার হাত, পা, চোখ, মুখ, নাক, কান, গলা, পুরো শরীর রক্তে রঞ্জিত করে তিনি দেশ থেকে পালিয়েছেন। সুতরাং শেখ হাসিনার আর কিসের বিচার হবে আর কিসের বিচার হবে না সেটা নিয়ে আমি বিন্দুমাত্র চিন্তিত নই, দাবিও করি না। আমি শুধু দাবি করি শেখ হাসিনা যে মানুষকে হত্যা করিয়েছেন, মানুষ হত্যা করেছেন, একশোটা মামলা দেয়া হোক শেখ হাসিনার নামে, আমি সেই দাবি করছি না। আমি দাবি করছি এক হাজারের উপরে মানুষ হত্যার কারণে শেখ হাসিনার শাস্তি নিশ্চিত করা দরকার। এমন কোনো হাস্যকর মামলা দেখতে চাই না যে মামলাটি নিয়ে মানুষ প্রশ্ন তুলবে কেন এই মামলা দেয়া হলো। শেখ হাসিনা যে গণভবনে বসে এক হাজারের উপরে মানুষকে হত্যা করেছেন তার অনেকগুলো প্রমাণ আছে। তার আরেকটি প্রমাণ হচ্ছে এই যে লাশের স্তূপ। শেখ হাসিনার সহযোগী যারা, ক্ষমতায় থেকে যারা সহযোগিতা করেছেন তাদের বিচারের আওতায় আনা দরকার। পুলিশ বাহিনীর যারা হুকুম দিয়ে হত্যা করিয়েছেন তাদের বিচারের আওতায় আনা দরকার। তারা কোথায় পালিয়ে থাকলো, তারা ক্যান্টনমেন্টে পালিয়ে থাকলো, ডিজিএফআইয়ের কাছে পালিয়ে থাকলো, ডিবি তাদের সহায়তা করলো না সিআইডির কাছে পালিয়ে থাকলো, সেটা দেখার দায়িত্ব সরকারের। কারণ এই রক্তের বিনিময়ে গঠিত হয়েছে এই সরকার।
সরকার যদি এই সমস্ত ক্ষেত্রে নীরব থাকে, সরকার যদি পুলিশকে, গোয়েন্দা সংস্থাকে এখনও নাটক করার অনুমতি দেয়, অথবা সরকারের নাকের ডগার উপর দিয়ে যদি গোয়েন্দা সংস্থা এখনও নাটক করে যেতে থাকে, তাহলে এই শহীদদের, এই ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি করা হবে। আমি কোনোভাবেই বিশ্বাস করি না যে ডক্টর ইউনূসের সরকার সেই দিকে অগ্রসর হবেন, কিন্তু তাদের বহুবিধ সমস্যা এখনই যদি নজর না দেন তাহলে তারা সামনের দিনগুলোতে এই বিষয়ে আর খুব বেশি নজর দিতে পারবেন বলে আমার মনে হয় না। সুতরাং ছাত্র জনতা যারা দেশ, যারা ক্ষমতার বাইরে আছেন, যারা ক্ষমতার সঙ্গে আছেন, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, আপনারা আপনাদের এজেন্ডায় এক নম্বরে এই বিষয় আনেন, শেখ হাসিনার বিচার, ক্ষমতাসীন শেখ হাসিনার সহযোগীদের বিচার, পুলিশের বিচার, গোয়েন্দাদের বিচার, যারা মানুষ হত্যা করিয়েছে। আর আরেকটি বিষয় আপনারা একটু সতর্ক হই, সেই বিষয়টি হাস্যকর মামলা পুলিশকে দিয়ে না দেয়ানো। আবারও বিনীতভাবে অনুরোধ করি, হাস্যকর মামলা যদি দেয়া হয়, পুলিশ যে প্রক্রিয়াতে শত শত আসামি করছে, এই প্রক্রিয়াতে মামলা দিলে আমরা যতই বলি তদন্ত না হলে তদন্ত হবে, তদন্তে দোষ প্রমাণ না হলে সে খালাস পাবে, যতই এই যুক্তি দেয়া হোক না কেন এই যুক্তি ধোপে টিকবে না। মানুষ মেলাবে যে আওয়ামী লীগ যেভাবে গায়েবী মামলা দিত, আওয়ামী লীগ যেভাবে যে অপরাধী নয় তার নামে মামলা দিয়ে হয়রানি করত, এই সরকারও সম্ভবত সেটাই করছে। এটা সরকারের সিদ্ধান্ত না হলেও পুলিশ এই কাজ করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তার আরও তৎপর হওয়া দরকার, দৃশ্যমান তৎপরতা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি এসে আছেন তিনি সামরিক বাহিনী থেকে এসেছেন। সামরিক বাহিনীর ভেতরে থেকে একটি অর্ডার দিলে সেই অর্ডারটি পুঙ্খানুপুঙ্খভাবে পালিত হয়ে যায়, কিন্তু বেসামরিক প্রশাসন, পুলিশ প্রশাসন সেইভাবে চলে না। এখানে সেটা সেইভাবে পালিত হবে না। রংপুর রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এমন একজন শিক্ষককে হত্যা মামলায় আসামি করেছে, বাদী যেটা জানে না, বাদী যেটা জানেন না, পুলিশ তাকে আসামি করেছে। এই যে আসামি করা হচ্ছে, তিনি আবার কোটা সংস্কার আন্দোলনের পক্ষের একজন শিক্ষক হিসেবে পরিচিত। এই যে পুলিশ তাকে আসামি করেছে, কারণ পুলিশ এই পুরো হত্যাকাণ্ডের এই পুরো বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করতে চায়, হাস্যকর করে দিতে চায়। সুতরাং এই সাংবাদিকরা যে আঠাশ জন উনত্রিশ জন সাংবাদিকের নামে মামলা করা হচ্ছে, সাংবাদিকদের উপরে আপনার রাগ আছে, ক্ষোভ আছে, আপনি বিক্ষুব্ধ, তারা সঠিক সময়ে সঠিক কাজ করেন নাই, শেখ হাসিনার গণহত্যার পক্ষে হয়তো তারা তারা প্রোপাগান্ডা চালিয়েছেন তাদের অনেকে, সেই কারণে আপনাদের রাগ ক্ষোভ থাকতে পারে। তাদের বিচারের, তাদের বিষয় তদন্তের অন্য অনেক বিষয় আছে বা সেই দিকে মনোযোগী হওয়া দরকার। যদি আপনি গড়ে যদি এই সংবাদকর্মীদের নামে এভাবে মামলা করেন, তাহলে আওয়ামী লীগ সরকার যা করত আপনারাও সেই একইভাবে অভিযুক্ত হবেন, এবং সেটা হবে গণ অভ্যুত্থানের মাধ্যমে সংগঠিত যে বিজয়, সংগঠিত যে অর্জন, যে সরকার, যে বিজয়, সেটাকে প্রশ্নবিদ্ধ করা। আমরা নিশ্চয়ই সেটা করতে চাই না। অপরাধীদের শাস্তি চাই, তদন্ত চাই, কিন্তু প্রশ্ন তৈরি হয় এমন কোনো কিছু করতে চাই না, প্রশ্ন তৈরি হয় এমন কোনো কিছুর কাছাকাছিও আমরা যেতে চাই না, কিন্তু আমরা যে প্রক্রিয়াতে চলছি তাতে অনেক প্রশ্ন তৈরি হচ্ছে, যাতে শেখ হাসিনা যে লাশের স্তূপ তৈরি করেছেন সেগুলোর বাইরে অন্য আলোচনা সামনে চলে আসবে বা আসতে পারে। সচেতন হতে হবে আমাদের সবারই। শেখ হাসিনার এই লাশের স্তূপ তৈরি করার বিচার যদি এই বাংলাদেশ করতে না পারে, তাহলে সেটা বড় রকমের অন্যায় হবে। আওয়ামী লীগের অনেকেই এখনও বুঝে উঠতে পারছেন না যে তারা ঠিক কোন পর্যায়ের অপরাধ করেছেন। তারা অনেকে বলছেন যে আমরা কেন শোক দিবস পালন করতে পারবো না, আমরা কেন একুশে অগস্টে পার্টি অফিসে যেতে পারবো না। আপনারা সব কিছু পারবেন, কোনো কিছু বাধা নাই, কিন্তু আপনারা যে গণহত্যা করেছেন, আপনারা যে মাস কিলিং করেছেন, আপনারা যে মানবতার বিরুদ্ধে অপরাধ করেছেন, শেখ হাসিনা যে গণভবনে বসে লাশের স্তূপ তৈরি করেছেন, আপনারা সব কিছু করতে পারবেন, কিন্তু তার আগে এসবের বিচার হতে হবে। আপনারা যারা জড়িত তাদের বিচার হতে হবে, যারা এখন ইনিয়ে বিনিয়ে সমর্থন করছেন তাদেরও বিচার হতে হবে। রাজনীতি কেন করতে পারবেন না? নিশ্চয়ই করতে পারবেন, কিন্তু আপনাদের অপরাধের বিচার হতে হবে আগে। সরকারকে আগে বিচারটা নিশ্চিত করতে হবে। লাশের স্তূপ তৈরি করবেন আর বিচার হবে না এটা ভেবে এখন রসিকতা করবেন, মশকরা করবেন, সেটা করতে দেয়া হবে বলে আমার কাছে মনে হয় না, করতে দেয়া হওয়া উচিত নয়। বিষয়টি মাথায় রাখতে হবে আমাদের সবার। সবশেষে যে কথাটি বলে শেষ করি, যে লাশের স্তূপ যারা তৈরি করেছেন তারা কোনো অবস্থাতেই এমনটা মনে করবেন না যে আমরা যা ইচ্ছে তাই এখনও করতে পারবো। ঠিক হবে না, সরকারের উচিত হবে না এটা করতে দেয়া। শেখ হাসিনা যে লাশের স্তূপ তৈরি করেছেন, সেই লাশের স্তূপ তৈরি করার জন্য শেখ হাসিনার বিচার নিশ্চিত করা দরকার। এটা সরকারের এজেন্ডায় এক নম্বর অবস্থানে থাকা উচিত।